ওর দশাটা কি হবে জানেন? দুটো উদাহরণই দেবো আমি। হ্যাঁ, আমার দাদু যেন মুরিদগুলোকে নিয়ে খেলা হচ্ছে, আমার দাদু যেন মুরিদগুলোকে নিয়ে ব্যবহার করা হচ্ছে। আর যারা ওই সমস্ত লাইনে চলে গেছে, আমি তাদেরকে মনে করি মুনাফেক। কি বললাম? মুনাফেকের লক্ষণ হলো, শুনে রেখে দেন। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, মুনাফেককে আমরা কেমন করে চিনব? সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লুঙ্গিওয়ালা আছে, কিন্তু এর মধ্যে থেকে আমরা কেমন করে মুনাফেক চিনব? আল্লাহ রসুল দয়ানি বলেছিলেন, এক নম্বর মুনাফেকের লক্ষণ কথা বলেছিলেন, বাবারা তোমরা যদি মুনাফেক যদি চিনার ইচ্ছা থাকে, যদি তোমরা মুনাফেক যদি দেখতে চাও, তাহলে এক নম্বর লক্ষণ দেখতে পাবে যে তোমার কাছে তোমার মতো সেজে বেড়াবে, ওনার কাছে ওনার মতো সেজে বেড়াবে, মানে যখন যেমন তখন তেমন। এরকম মানুষ আছে না? আপনার কাছে আপনার মতো সাজবে, আর আরেকজনের কাছে মানে যখন যেমন। এটা হচ্ছে এক নম্বর মুনাফিকের লক্ষণ। কে বলছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন। দুই নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে। কথায় কথায় বললাম মিথ্যা কথা বলবে। তিন নম্বর মুনাফিকের লক্ষণ হলো কি জানেন? আল্লাহ রসুল বলছে তিন নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় গালাগালি, খিস্তা খিস্তি, বাজে বাজে ভাষা বলবে। আর চার নম্বর মুনাফিকের লক্ষণ হলো ওয়াদা খেলাপ করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই মুনাফিক মার্কা মানুষকে যারা সহযোগিতা করবে এবং ওই যারা মুনাফিক করে ওকেও যারা সাহায্য করে, এটা আল্লাহ রসুল স্বয়ং নিজে বলছেন, ওর মরণের পরে একটাই ঠিকানা হবে জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তার পাবে না সে। আর এই মুনাফিকি করেছিল রসুলের বংশগুলোকে, ইমাম হাসান হোসেনকে, হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলাকে কে কতল করেছিল? বেশি দুশ্মনী করেছিল কারা জানেন? এই কুফাবাসীরা। রসুলের বংশগুলোকে মুনাফিক করে মেরে দিয়েছিল কারা বললাম? কোন দেশের লোক? এই কুফা দেশের মানুষ। আর আমাদের একটা কুফার দেশ বেরিয়ে পড়েছে ফুরফুরাকে, হুজুরদেরকে শেষ করার জন্য, আওলাদদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। এবারে আওলাদদের শেষ করে দিয়ে নিজের বাজার চালাবো। আরে শুনে রেখে দেন, তোমার মতন মুড়ি যদি বেরিয়ে চলে যায়, লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা দেরি বেরিয়ে চলে যায়, এটা আমার বাপের মুখ থেকে শুনেছি, শুনে রেখে দেন। আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার মুখ থেকে শুনেছি, তোমার দাদুজানের দরবার, মুজাদ্দিদ জামানের দরবার কেউ খালি রাখতে পারবে না। আল্লাহর ওলিদের দরবার আল্লাহ নিজে স্বয়ং সাজিয়ে রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। হুজুর পীর কেবলা নিজে বলেছিলেন, আপনার হুজুরকে দেখেছেন কি জানি না, আমি হুজুরকে দেখেছি। তখন আমি খারিজি মাসে পড়াশোনা করতাম। আমি বড় হুজুর কেবলাকে দেখেছি, আল্লাহ কারে চার হুজুর আল্লাহ কারে দেখেছি। আল্লাহ কারে বড় হুজুর কেবলা যখন ইন্তেকাল হলেন, আমি তখন ঘরে ঘুমোচ্ছি। তখন সকালবেলা ভোরবেলা মা আমাকে তুলছেন, আমার নাম ধরে তুলছে, এই উঠে উঠে তো বড় চাচা যেন ইন্তেকাল হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে ইন্তেকাল হল। বড় চাচার জানাজা পর্যন্ত আমি পড়েছি, টিনের আটচালায় জানাজার হয়েছে। অনেকে গেছে কি জানি না, কথা বলে। হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা শুনে রেখে দাও, তোমার দাদুজানের বিরুদ্ধে যে যতই লাগুক শুনে রেখে দাও। ও নবীর উম্মতেরা শুনে রেখে দিলে। হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, তোমার দাদুজানকে আল্লাহ যে সে ওলি করে পাঠায় নাও, সাধারণ ওলি নয়, যে সে পীর করে পাঠায় নাও। তোমার দাদুজানকে আল্লাহ এত বড় ওলি দরজা দিয়েছে, তোমার দাদুজানকে আল্লাহ এত সম্মান দিয়েছে, তোমার দাদুজানের ইশাল সবের কথা বলছে। আমার ভাইজানেরা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, তোমার দাদুজানের এই ইশাল সবেতে তোমার দাদুকে আল্লাহ কি ইজ্জত দিয়েছে দেখে নাও। তোমার দাদুজানের 21-22 ফাল্গুন ইশাল সবেতে আমি নাজমুস সাদাত মেজলা হুজুর পীর কেবলা নিজের নাম ধরে বলতেন, যে বলতেন বাবা আমি নাজমুস সাদাত, শুধু আমি তোমার দাদুজানেরই ইশাল সবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুধু দেখে নাও। তোমার দাদুজানের এই 3 দিন জলসার মধ্যে আমি চামড়া চোখে সচোখে প্রতিটা বৎসরে আমি আল্লাহ রসুলকে ফুরফুরা শরীফে ইশাল সবে বেড়াতে দেখতে পেতাম। যে দরবার আল্লাহ কবুল করেছে আর সেই দরবারকে শেষ করতে পারে? এই তো কবুলিয়াতির দরবার, কথা ছিল বেঠি। এরা যত কালো চুন মেখে বক্স সাজু, পাগলে কি নাই বলে, আর ছাগলে বাঁদরের গলায় যদি মুক্ত হাত দেওয়া হয় কি হবে? এই বাঁদরের গলায় যদি মুক্ত হাত ঝুলিয়ে দেওয়া হয় কি করবে বাঁদর? হ্যাঁ, সবাই যদি পীরত্ব লাইনটা জানতে পারতো তা তো হয়েই যেত। বসে যে আল্লামা রুহুল আমিন সাহেবের জীবনীটা খুলে দেখুন, তিনি নিজে নিজে পীরত্ব সাজতে পারতেন। এই পীরত্বটা লাকাব দিয়েছেন কে? আপনার আমার পীর মুজাদ্দিদ জামান আবু বকর দিয়েছে। শুধু পীরত্ব নয়, দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা রুহুল আমিন, আজ থেকে তোমাকে বাংলার বাঘ বলে আমি লাকাব দিয়ে দিলাম। জোর বলে সুবহানাল্লাহ। বাংলার বাঘ বলে লাকাব দিয়ে দিয়েছি তোমাকে। হ্যাঁ, আর আজকাল দিচ্ছে কারা? যেমন রূহ তেমন ফেরেশতা, যেমন হুজুর তেমন মুরিদ। আগে দেখতাম হুজুরদের কাছে পুলিশরা নেতারা এসে দোয়া চাইতে আসতো, কথা ঠিক না? সব বিপরীত দেখতে পাচ্ছি। এখন হুজুরা নিজেরাই মুরিদানকে একদম শো করে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন কিয়ামত আর বেশি দিন নাই, কিয়ামত আর বেশি দিন নাই। হুজুরদের কাছে আগে আসতো নেতা মন্ত্রীরা দোয়া চাইতে আসতো, এখন হুজুরা নিজেরাই বলছে, নেতাদের বলছে কিছু ব্যবস্থা করে দেবেন। তাহলে জানতে হবে ডাল মে কুছ কি রাগ হচ্ছে নাকি? বললে মা মার খাই, না বললে বাপ ব্যাংক খায়। হক কথা বলে একটু গায়ে লাগবে। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ইমানদার জানিয়ে নাও, ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। আবু জেহেল মুহাম্মদকে এত বিপদে ফেলে দিয়েছেন। আল্লাহ রাসূল নবী সাল্লামকে পাঠালেন, যাও জিবরাইল চলে যাও, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিব যদি চিন্তায় পড়ে যায় আমি আল্লাহ সহ্য করতে পারে না। আমার হাবিবকে বলে দেন, আপনার চাচা আবু জেহেল যেটা বলে সেই কথায় আপনি রাজি হয়ে যান, আপনি রাজি হয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না। আপনি বিনা নামাজে আপনি শুরু করে দেন, ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে যান, সাথে সাথে ওই কাজ শুরু করে দেন। আপনার পাশে কেউ থাকুক নাই থাকুক, আপনার পাশে স্বয়ং আমার আল্লাহ নিজে আছে। নবী উম্মতেরা, আল্লাহ নবীর কাছে জিবরাইল সালাম এসে সালাম দিয়ে দাঁড়ালেন, সমস্ত কথা খোলাখুলি করে বললেন, ভাই জানে নাও, আল্লাহ রসুল দয়া নবীকে বলার সাথে সাথে আমার নবী পাক দয়া নবী কি করলেন? এইবারে বলে, চাচা জানো আপনার কি প্রশ্ন আছে, কি কথা আছে বলুন, কি করে দেখাতে হবে, সাথে সাথে ফল দেখাতে হবে। তখন ওই সময়ে আমার নবী পাকে ওই সময় বলেছিল, ও আমার ভাতিজা, শুনে রেখে দাও ভাতিজা, আমি তোমাকে একটা কথা বলে যাই, তবে নামাজ পড়বি না, নামাজে কাজ করতে হবে, তোমাকে নামাজ পড়লে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, আমি বিনা নামাজে আপনার প্রশ্নের উত্তর দেবো এবং সাথে সাথে কাজ করিয়ে দিতে রাজি আছে। ও নবীর উম্মতেরাও, সে সময়ে আবু জেহেল একটা পকেট থেকে একটা খেজুর বের করে নিয়েছিল, পকেট থেকে একটা খেজুর বের করে বলছে, এই মোহাম্মদ আমার ভাতিজা শোনো, এই যে খেজুরটা তোমাকে দিলাম, এই খেজুরটা এখনই তোমাকে মাটিতে পুঁতে দিতে হবে, মাটিতে পুঁতে দিয়ে এখনই তোমাকে গাছ ফলিয়ে দেখাতে হবে, সাথে সাথে খেজুর গাছ দেখাতে হবে। শুধু তাই নয়, তোমাকে শুধু গাছটা তুলু, শুধু মাটি নিচে মাটি তলা থেকে ব্যয় করবে না, না, তোমাকে সাথে সাথে গাছটাকে বড় করে দিতে হবে। শুধু গাছটাকে বড় করে দেওয়া নয়, গাছের ওপর গাছেতে এবং খেজুরে ফুল ফুলিয়ে দিতে হবে, খেজুর আনিয়ে দিতে হবে। ওই খেজুর গাছের সাথে সাথে তোমাকে খেজুর গাছে খেজুর পাকিয়ে দিতে হবে। এই ভাতিজা, ওই খেজুরটা যদি একটু পাকিয়ে যায়, ওই খেজুর গাছে যদি খেজুর পেকে যায়, আমাকে তুমি নিজে হাতে দু একটা পেরে আমাকে খাওয়াতে হবে। যদি জানবো মিষ্টি আছে জানবো, তাহলে তুমি সারা বিশ্বের নবী হয়ে বসে আছো। আর যদি না দেখাতে পারো, তুমি সারা মানুষকে ধোঁকা দিয়ে বেড়াচ্ছ বিশ্ব নবী বলে। তোমার ভাইজানেরা, আল্লাহ রসুলকে খেজুরটা দিলেন বটে, কিন্তু আমার নবী দয়া নবী কি করছে দেখে নেন, খেজুরটা হাতে নিয়ে আবু জেহেলের কাছে হাতে নিয়ে আমার রসুল এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, খেজুরটার মধ্যে কি দেখতে জানে রে আমার ভাইজান। ইবলিস শয়তান, এত বড় শয়তান দেখুন আবু জেহেল, এত বড় বিয়াদব আবু জেহেল ভাতি চাচা দেখো, আমার রসুলকে খেজুরটা দিয়েছে বটে, কিন্তু খেজুরের ভেতর থেকে দানাটা বের করে নিয়েছে। বুঝতে পারছি কিছু? কি বের করে নিয়েছে? রসুলের হাত খেজুরটা দিয়েছে বটে, খেজুরের ভেতরে আসল জিনিসটা বাদ নিয়ে নিয়েছে, দানাটা বাহির করে নিয়ে খেজুরটা দিচ্ছে। আচ্ছা বলুন তো, বিনা দানাওয়ালা খেজুর গাছ হয়? আরে কথা বলে, এইখানে তো ইমানের দুর্বল। আল্লাহ ইচ্ছা করলে সবকিছু পারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারো কোনো শক্তি নাই, তিনি যা ইচ্ছা তাই করতে পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, বেশক আল্লাহ সর্বশক্তিমান। এখনই আল্লাহ পাক মনে করলে ভূমিকম্প দিতে পারে না পারে না? আর ওই রকম দুর্বলতা হলে ভূমিকম্প আসছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তারপর ভূমিকম্প ঠান্ডা হয়ে গেল, আল্লাহ বলা হয়ে গেল। কি তাই হচ্ছে না হয়নি? করোনার সময় মসজিদ ভরপুর হয়েছে না হয়নি? ইমাম সাহেব চিন্তা করছে এত মুসল্লি, বাপরে বাপ, দুতলা ভর্তি রে, আবার এক অক্ত নাই, জুম্মায় যা লোক হয় তার ডবল লোক হচ্ছে পাঁচ অক্ত। এত মুসল্লি। ইমাম সাহেব বলছে বাপরে বাপ, ও জানে না ইমাম সাহেব কেন ঢুকেছে। বিড়াল কখন গাছে ওঠে, ঠেলায় পড়ে ঢুকেছে। করোনার চিন্তা করে আবার আবার খবর দিচ্ছে, আবার আসছে খবর, চীন দেশে আরম্ভ হচ্ছে, আবার কিচ্ছু নাই। এই যে ভ্যাকসিনটা দিয়েছে না, অধিকাংশ মানুষ মরে যাচ্ছে, লক্ষ্য করে দেখুন, আচমকা মরে যাচ্ছে ভ্যাকসিন। এবার ওদেরকে ঠেলে ওদের নিয়ে এসে নিজেরাই ওদেরকে ঢুকিয়ে দেবো একদম। শয়তান কোথায় ভ্যাকসিন দিয়ে এসছো, কাজ খুঁজে পাওনি, মানুষ মারার কল করেছো। ইমানের জোর যদি থাকে, এই যে আমরা যে শুনে রেখে দাও, এটা মানে যে দিচ্ছে শুনে রেখে দেন। মুসলমানদের হেজাব দিয়া বন্ধ করে দিয়েছিল, মুখে বোরকা বন্ধ করে দিয়েছে, মুসলমানদেরকে বেআব্রু করতে চাইছিল। আল্লাহ নিজে বলছে তুই আমার বান্দা বান্দিকে বেআব্রু করবি, বেউচিত করবি, আমার পর্দাটাকে আজকে তুই তাচ্ছিল্য করবি। আমার পর্দা হলো আমার হুকুম, ফরজ, আর তুই আমার বান্দিকে আজকে বেউচিত করলি, দাঁড়া তোদেরকে এমন বোরকা পরাবো তোর বাপের নাম ভুলে যাবে, তোরাও ঘুরে বেড়া। মাথায় কাপড়, মাথায় যেন করোনা এসেছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? ইমানে যদি জোর আসে, ইমানে কুয়া থাকে ইনশাল্লাহ, আমাদের কোনো এটা করোনায় কিন্তু শরীর এইসব দিতে লাগে না। তার প্রমাণ আমরা দেখে নিয়েছি। বড় ভাই সাহেব কালিমুল্লাহ হুজুর যখন ইন্তেকাল হলেন, একদম ফুল, একদম ফুল ওপেন, একদম করোনা মাঝখানে হুজুর ইন্তেকাল হলেন। কিছু কম বেশি 30 থেকে 40 লক্ষ মানুষ হাজির হলো, কই একটা মানুষ মারা গেল?
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ইমানের জোর। আর এই যে দিয়াটা মানে আমাদের এটা হচ্ছে সেরেকি টাইপ হতে পারে। তাহলে আপনি আল্লাহর উপরে ইয়াকিন করে থাকেন না, তাওয়াক্কাল তো আলাল্লাহ। দাঁড়ান, আল্লাহ দেখাবে। শিয়ালের 101টা বুদ্ধি, বুঝতে পারছেন তো? হাতির কলজে খুব বুদ্ধি খেলাচ্ছে এবারে। দাঁড়ান, আল্লাহর মার পড়বে এবারে। কে মুসলমানদের উপরে খুব উল্টো পাল্টা, আর এই মুসলমানদের বিরুদ্ধে যারা উল্টো পাল্টা করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আবরা বাদশাকে ধ্বংস করেছে না করে না? জোরে বলুন, কে করলো? আল্লাহ করেছে। কিসের দ্বারায়? আবাবিল পাখির, তৈরন আবাবিল। কিসের দ্বারায়? পাখির দ্বারায়। ছোট্ট একটা পাথর পাখি, আর ছোট্ট কি পাথর নিয়ে ওই পাখিতে মানুষ মরে? এই জুতোটা কাকে মেরেছিল? কাকে মেরেছিল? নমরুদ না ফেরাউনকে? নমরুদকে। আল্লাহ বলছে তুই পাগলাম করবি, আবার ক্ষুধা শাস্তি যাচ্ছি, বড় হামবাড়াই নেতা শাস্তি যাচ্ছি, তোর এমন সাইজ করে দেবো তুই ভাববি আর মার জীবনে জিন্দিগিতে আর আমি আর মস্তানি করবো না, আমি দেশে সর্দার হয়ে নেতা বলে দাবি করবো না, তোকে একটা দিয়ে সাইজ করবো, মশা নাকে ঢুকিয়ে দিয়েছে। কি মার মার, কেমন হচ্ছে রে মাথা, কেমন হচ্ছে রে? ফেরাউন বলছে মার না রে, আরে তোদের জুতোগুলোকে নিয়ে মার না আমাকে মাথায়। একটা বাদশা বলে, ফিরাউন বলে কথা, বাদশা বলে কথা, তাকে সঙ্গী সাথীরা খেদমত করবে, তার কথাই চলবে। বাদশাকে বল, নিজে বলছে আমার মাথায় জুতো মার, তোদের গায়ে ক্ষমতা নেই, জোরে মারতে পারিনি, হ্যাঁ আমার মার মেরেছে ফাড়াক করে ফেলে গেল। কি সেরকম চাইছে কি মোদি বাড়বো? দাঁড়াও না, আল্লাহ সাইজ করে দেবে, সাইজ করবে, হইয়া আসছে।
বেশি বার বেরো না, ঝরে পড়ে যাবে, আর বেশি ছোট হও না, ছাগলে মরিয়ে খাবে।
কলা গাছ দেখেছেন? কলা গাছ, এই এক একটা কলা গাছ দেখেন না, বড় হয় না, লম্বা হয়ে যাচ্ছে। ও জানে না ঝড় বৃষ্টির মারা।
নবীর উম্মতেরা শুনে রেখে দিই ভাইজানেরা, আমার ইমানদার ভাইজানেরা, যতই কিন্তু করোনা আসুক শুনে রেখে দেন, আমার ভাইজানেরা শুনে রেখে দেন, এর আগে যত করোনা এসে যতই মানুষ মারা গেছে, কিন্তু আল্লাহ বলছে বান্দারে, আমার আল্লাহ পাক এই সমস্ত বান্দাদেরকে বলে দিচ্ছে, ও মুসলমানের ছেলেরা শুনে রেখে দাও, ছেলে মেয়েরাও আজকে শুনে রেখে দাও, আল্লাহ আমাদের কত মহব্বত করে, কত ভালোবাসে দেখে এলাম। আমরা এখনো আল্লাহকে আমরা চিনতে পারি না। আল্লাহ বলছে, বান্দারে করুণা দিয়েছি বটে, চীন দেশে লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছি বটে, ইতালি চলে যাও লক্ষ লক্ষ মানুষ, জার্মানে চলে যাও লক্ষ লক্ষ মানুষ, ব্রাজিলে চলে যাও লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছে, আমেরিকায় চলে যাও লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছি বান্দা। আল্লাহ বলছে সারা দেশে সব লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছে বটে। আল্লাহ বলছে বান্দা তোরা এখন আমাকে চিনতে পারিস না, আমি আল্লাহ পাক তোদেরকে এত ভালোবাসে, তোরা কিন্তু মার খাচ্ছি এক কারণে, আমাকে ভুলে যাওয়ার কারণে, এই মসজিদটাকে বিরান করে রেখে দেওয়ার জন্য, ওই জন্য আমরা মুসলমান মার খেয়ে যাচ্ছে। তবে আল্লাহ পাক এখনো আমাদেরকে কত ভালোবাসে দেখে এলাম। করোনাতে কোটি কোটি লোক মারা গেছে, আল্লাহ বলছে রে ভারতের মধ্যে লক্ষ লক্ষ মানুষ মেরে দিচ্ছে বটে, কিন্তু আমি আল্লাহ পাক এত কাজ করছি শুনে মেরে দিচ্ছি বটে, কিন্তু আমি আল্লাহ পাক সারা বিশ্বের মানুষের লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি মানুষ মেরে দিচ্ছি বটে, আমি আল্লাহ পাক এই মুসলমানদেরকে বাঁচিয়ে কাজ করে যাচ্ছি।
কথা ঠিক না বেঠিক? মুসলমান যদি বা মরছে তাকে জোর করে মেরে দেওয়া হচ্ছে না, হয় না? জোরে বলুন। হ্যাঁ, তাহলে এখনো পর্যন্ত আমরা এখনো মুসলমান এখন আল্লাহকে চিনতে পারলাম না, এটাই বড় দুঃখ। খালি বলছে হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবে বদদোয়া করবে নাকি? হুজুরের দোয়ার কাজে থাকো তবে তো দোয়া কবুল হবে। নারে তাকবীর আল্লাহু আকবার, ফুরফুরা জিন্দাবাদ, হুজুরকে নিয়ে এসছে নারে তাকবীর আল্লাহু আকবার, হুজুর কেবলা জিন্দাবাদ। ভালো করে খোঁজ নেবেন, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই কোথায় যাচ্ছে? কুচি হিসাব করবে কি বলছে? শেষ করে দেবো নাকি? এই শেষ করে দেবো নাকি?
শুনে রেখে দেন, এইরকম চেষ্টা করছিল কে জানে, ফুরফুরা পীর আবু বাকারকেও চেষ্টা করেছিল যে আবু বাকারের নাম নিশানা মুছে দেওয়া হবে, আবু বাকারের নাম নিশানা মুছে দিয়ে এবারে আমাদের বাজারের নাম ছড়াবে। হায় রে হায়, ও নবীর উম্মতেরা, আবু বাকারের কেরামতি বহুত আছে আপনারা জানেন, তবু একটা কিন্তু ভেতরেই বলবো আমি। তবে ভাইজানেরা, তবে পাগল পাগলে কাজ করে যাবে, আপনি আপনি আপনার কাজ করে যান। আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখছি, আবু জেহেল যত রসুলের বিরুদ্ধে কথা বলে গেছে, রসুলের হিংসা যত করে গেছে, আমার আল্লাহ পাক রসুলের সম্মান আল্লাহ ততই আল্লাহ বাড়াতে শুরু করে দিয়েছে।
আর ফুরফুরা বিরুদ্ধে যত লাগছে, যত হিংসা করছে, তত মানুষ আরো পাগল হয়ে ফুরফুরায় দৌড়চ্ছে। ওই যে বললাম, চামচিকে ঠেলায় পাহাড় হেলে না, আর শিকনির বদুয়ায় গরু মরে না। ওর দশাটা কি হবে জানেন? আবু জেহেল যেমন চেয়েছিল কিছু করতে পারলো না।